Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক ভালোবাসা দিয়ে সকালের ব্রেকফাস্টের সাথে আজকের দিনটা শুরু করলাম। সকাল সকাল গোলা রুটি বানাচ্ছি, কারণ একটাই, আমার মেয়ে খুব ভালোবাসে, ও স্কুলে গেছে এই গোলা রুটি নিয়ে, তার জন্য আমার হাজব্যান্ডের জন্যও বানিয়ে নিচ্ছি। চিরঞ্জিতও পছন্দ করে, আর এর সাথে দুধ চা করব, আর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাবে। একদম চটজলদি ব্রেকফাস্ট হয়ে যায়। গোলা রুটি, আটা, অল্প একটু নুন আর অল্প একটু চিনি কিংবা গুড় দিয়ে দিলেই হবে। আমরা গুড় খাই, চিনি খাই না। এর সাথে কড়া করে দুধ চা, যদিও বা দুধ চাটা আমার বরের জন্য, আমি র চা খাই বরাবরই, ওর জন্য একটা পারফেক্ট চা করে দিয়ে তারপরে আমি আমার কাজকর্ম করব। আর আজকের ওয়েদারের আপডেট, সকাল সকাল খুব রোদ করেছে, কিন্তু একটা সকালে শীতের একটা আমেজ আছে, সুন্দর শীতের আমেজে কড়া করে দুধ চা, তার সাথে গোলা রুটি বরকে দিয়ে আমি আমার কাজ করছি। এই ঘর দুয়ার না যতই পরিষ্কার করো, কোনা টোনা না একদম পরিচ্ছন্ন থাকে না। মধ্যবিত্তরা আর কি করব, নিজেরাই তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। মধ্যবিত্ত কি, যারা সংসার করে তার নিজের ঘরটা নিজেরাই পরিষ্কার করে, যতই কাজের লোক থাকুক হয় না পরিষ্কার, নিজেরাই ভালো মতো পরিষ্কার হয়। এই কোনাটা না ঝাঁট দিলেও যায় না, কারণ হচ্ছে কি বলতো, এখানটা ধূপটা দিই না, এই যে কালো কালোগুলো মুছলে তবে। এখন পরিষ্কার করে ঝাঁটটা দিয়ে নিই, তারপর মোছামুছি যা হবার করা হবে। এই কোনাগুলো না প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, আপাতত সুন্দর মতো ঝাঁট দেওয়া পরিষ্কার হয়েছে। এখানটা ধূপদানিটা থাকে না, ধূপটা পড়ে না, ধূপের ছাইটা পড়ে ওরকম একটু বেশি ধুলো ধুলো হয়। কথা বলতে বলতে এখানটা কোনাটা মোটামুটি পরিষ্কার করেছি, আবার মুছবো যখন ভালো করে সুন্দর মতো করে মুছে নেব। আর নিচে জলের বোতলগুলো রেখেছি, রাত্রেবেলা অনেক জল লাগে না, বর খায়, আমি খাই, মেয়ে খায়, আর সেগুলো আর নামানো ধোয়া হয়নি। আগে এগুলো ঘরটা পরিষ্কার করে নিই, বাসি ঘরটা, তারপর করা হবে। এই প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ঘর দুয়ার সুন্দর লাগে। এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিষ্কার হয়ে নিজে রান্না করতে এসেছি। প্রথমেই চাটনিটা করে নিই। আজকে না একটুখানি বিয়েবাড়ির খাবার খেতে ইচ্ছা করছে। আমার বরের ডিমান্ড যে আজকে রাইস খাবে একটু চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ যেহেতু ঘরে আছে, আর আমি ভাবলাম একটুখানি আমলকি না, সরি, জলপাই, সিজনের জলপাই আগের দিন ডাল করেছিলাম, সেটা কিছুটা চটকে আমি রেখে দিয়েছিলাম। ওই যে মধ্যবিত্ত না, কিছুটা হলেও একটু সেভ করে রেখে দিই পরের দিনের জন্য। মাসের শেষই বলতে পারো আমার কাছে, কারণ আমাদের স্যালারি হয়, আমার বরের স্যালারি হয় 10 তারিখের পর। তার জন্য এই সময়টা না মোটামুটি মাসের শেষই বলতে পারো। ওর জন্য আমি একটু করে সবজি সব সেভ করে রেখে দিই। রাইসটাও বানাবো সেই সেভ করা জিনিস দিয়েই, কারণ একটুখানি একটুখানি গাজর, একটুখানি সব রকমের ক্যাপসিকাম, আগের দিন রাইস বানিয়েছিলাম না, সেগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। অল্প বিনস আর ফুলকপিটা কালকে এনেছে বর, সেটা থেকে একটুখানি রেখে দিয়েছিলাম। এই যে মধ্যবিত্তরা বা বেশিরভাগ গৃহিণীরা কিছু জিনিস সেভ করে রাখলে পরের দিনে রান্নাটা হয়ে যায়। যাই হোক, আজকে আর বাজারটা তো করতে হলো না, ঘরে চাল ছিল, সব দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা একদম বাঙালি বাড়িতে জমিয়ে হবে। তোমরা যদি চাও আমাদের বাড়ি আসতে, চলে আসতে পারো, এখনও রাখা আছে। কথা বলতে বলতে এই যে পেঁয়াজটা দিয়ে দিই, চিংড়ি মাছটা না ভালো করে কষিয়ে নেব, চিংড়ি মাছটা ভাজা দেবো না। সবাইয়ের আলাদা আলাদা রেসিপি থাকে, আর এটা হচ্ছে আমার রেসিপি। আমার শাশুড়ি মা একরকমভাবে পোলাও বানায় চিংড়ি মাছ দিয়ে, আর আমি বানাই পোলাও না, রাইস বলতে পারো। চিংড়ি মাছটাকে সুন্দর মতো করে কষিয়ে নিই, সব কিছু মশলা দিয়ে, আদা রসুন দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে এটাকে কুক করে নিই, তারপর আলাদা সব সবজিগুলো দিয়ে রাইসটা বানাই। এই সময় চারিদিকে হরিনাম হচ্ছে, তার জন্য আমি ভয়েস দিতে দিতে আবার একটু চুপ করে গেলাম, আবার ঘরের মধ্যে চলে এসেছি। এখন ফুলকপিগুলো অল্প, দেখো সব অল্প অল্প পরিমাণে দিয়েছি, সব সেভ করা জিনিস, আগের দিনে রান্না হওয়া সব জিনিস, অল্প অল্প সবজি সব রেখে দিয়েছিলাম, সেইগুলো দিয়ে রান্না বান্না আজকে করছি। মধ্যবিত্তরা এরকম করেই সেভ করে করে রান্না করে, বিশেষ করে গৃহিণী যারা হয় তারা মধ্যবিত্ত বাড়ির গৃহিণীরা সব অল্প অল্প করে রেখে দেয়, যাতে পরের দিনের দুপুরবেলার লাঞ্চটা যাতে না অসুবিধা হয়। সব অল্প অল্প দিয়ে ভালো মতো করে ভাজাভুজি করে নেব, আর করে নিয়েই হয়ে যাবে। দুপুরের লাঞ্চের রেসিপি যে প্রথম সকালবেলা ঘুম থেকে উঠেই না মনে হয় যে গৃহিণীরা যে কী রান্না করব আজকে, এরকম একটা মাথার মধ্যে ঘোরে। সব থেকে ভালো উপায় কী বলো তো, আগের দিন রাতে যদি মনে করে রাখো যে এই এই রান্না করব, তাহলে বাজারটা করাটা সুবিধা হয়। এই হঠাৎ করে যদি মনে হয় এই খেতে ইচ্ছা করছে না, তখন না আমার খুব অসুবিধা হয়। আমি ওর জন্য সকালবেলা না টার্গেট করে নিই বা আগের দিন ভেবে নিই যে এটা রান্না করব। কালকে ভেবেছি শিমের তরকারি করব, শিম না আমার খুব পছন্দের একটা সবজি। আর কথা বলতে বলতে তোমাদের সাথে এই কালারফুল একদম রাইস করতে লেগেছি, এর সাথে চিংড়ি মাছও দেবো, কিন্তু লেয়ারে লেয়ারে দেবো। আগে এইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পুরো ভাতটার কিছুটা অংশ দেবো, তারপর চিংড়ি মাছটা মাঝের লেয়ারে দেবো। মানে অনেকটা বিরিয়ানির পদ্ধতিতে, কিন্তু বিরিয়ানি না, কারণ কেওড়া জল আতর এইসব কিচ্ছু পড়বে না। এটা বললাম না আমার রেসিপি। ভাতটা এই চিংড়ি মাছটা আলাদা করে রাখা ছিল, যে রান্না করে নিলাম না আলাদা করে, এটা যে এত সুন্দর টেস্ট হয়, এসে তোমরা চিকেনের সাথেও করতে পারো এরকম করে। চিকেনটা এরকমভাবে কষা কষা করে রান্না করে নেবে, ভাজা না, কষা কষা করে রান্না করে নেবে, দেখবে বিরিয়ানিকে হার মানিয়ে দেবে। এই রাইসটা না খুব ভালো হয়। চিকেন, চিংড়ি মাছ আমি সব দিয়েই করি। কথা বলতে বলতে আজকে লাঞ্চ রেডি হয়ে গেছে।
চিংড়ি মাছের রাইস, চিংড়ি মাছ দিয়ে সব ভেজিটেবিল দিয়ে রাইস হয়েছে, আর জলপাই সরি, হ্যাঁ জলপাইয়ের আচার খালি ভুলেই যাই। আর ওটা আমার বর বানিয়েছে, টমেটো আর ফুলকপির পকোড়া। আমি ছিলাম না তখন বানিয়ে রেখেছে। আজ তাহলে আসি, টাটা।